হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি। তোমাদেরকে সেদিন আমের যে বোল দেখিয়েছিলাম, দেখো আজকে গুটি ধরে গেছে সেই বোলগুলো। দুটো এখানে আছে, কয়েকটা এখানে আছে। তারপর দেখো আরেকটা নতুন জিনিস, সেটা একে আবার নতুন করে বোল চলে এসছে গাছের মধ্যে। এই গুটিগুলো হয়তো পড়ে যাবে, তারপর আবার নতুন বোল থেকে আবার বেরোবে গুটি। বেশি আম ধরেনি, এবার একটু কমই ধরেছে। এখানেও আছে সেম একইভাবে নতুন বোল ধরেছে। জামরুলগুলো দেখিয়ে দিই একটুখানি। ওরা এখন একটু বড় হয়েছে, নিচের মধ্যে অনেক আছে, এখনও বড় হয়নি সেভাবে। এখন দেখাবো না, পরে দেখাবো সেটা। হ্যাঁ, এখানে দেখো লিচুর গুটি ধরে গেছে এটাতেও। আর এই গাছটাতে অনেক আম আছে এখনও, এটা ধরেছে অনেকগুলো। এটাতে বিশেষ একটি হয়নি অবশ্য, আমটা খেতেও ভালো না, না ধরলেও কোনো ব্যাপার যায় আসে না। এটা তো অনেক ধরেছে, অনেক। আমার ভীষণভাবে সর্দি লেগে গেছে, ভালো লাগছে না। আর এখানে দেখো যে মালটা বলেছিলাম, সেই মালটার গুটি পড়ে টরে এখন কয়েকটা হয়তো আছে। আর এখানে জাম্বুরাটার আবার নতুন করে ফুল এসছে, আর ওই বড় দুটো ওভাবেই আছে এখনো। কিন্তু আমের আবার এই দুটোই হয়তো থাকবে, আর কিছুই থাকবে না মনে হচ্ছে আমার। আর নতুন করে যেগুলো ধরবে ওগুলো হয়তো থাকবে। যে রোদ, সারাদিন মনে হয় জল দিই তাহলে মনে হয় থাকবে এরা। পিছনে বাড়ির কাজ হচ্ছে, ওরা নোংরা দিয়ে দিয়ে আমাদের গাছ গাছালিগুলো নষ্ট করে দিল। আর লেবুগুলো দেখো একটু বড় হয়েছে, ওখানে আবার কি বলে ওটা, কমলার ফুল এসছে। নিচে চলে যাই, গরম লাগে ভীষণভাবে। এইখানে দেখো ছোট্ট একটা পদ্ম গাছ, তার মধ্যে কত কত কড়ি এসছে দেখো। ফুটলে পরে দেখাবো আবার। আর এইখানে দেখো কাঁঠাল গাছটা, এই কাঁঠালটাই আমার ভালো লাগে দেখতে, বারবার মনে হয় এটাকেই দেখি। আর একটা ছোট্ট আরেকটা কাঁঠাল হচ্ছে, আর ওইখানে আছে দুটো।